ওই ছেলেকে পুরুষ করে না যে ছেলে একটা মেয়ের মেসেঞ্জার রিপ্লে না পাওয়ার জন্য বালিশের মধ্যে ডুবরে ডুবরে কাঁদে তাকে পুরুষ বলে না ওই ছেলেকে পুরুষ বলে না যে ছেলে বিশেষ না হইলে করে গলায় ধরি দেওয়ার চিন্তা করে ওই ছেলেকে পুরুষ বলে না ওই ছেলেকে পুরুষ বলে না যে জমানির মধ্যে জমানি মিটানোর জন্য রাস্তা রাস্তায় দাঁড়িয়ে মেয়েদের সাথে ইফটেজিং করে ওকে পুরুষ বলে না আর এবার তুমি

সামনে দাঁড়িয়ে চোখে রেখে কথা বলেছিলেন ইতিহাস মনে রাখবে রিমিবাহর কিন্তু তিনি রুস্তমের সামনে দাঁড়িয়ে বলেছিলেন রসুল্লাহ সালাইসাল্লাম তিনটা অপশন আমাদের সামনে দিয়েছেন ভাই ইসলাম কবুল করো শান্তিতে থাকবা রুস্তম পারবো না তাহলে অপশন দুই তুমি আমাদেরকে জিজিয়া দিবা আমাদের অধীর হয়ে যাবা মুসলিম বলতে পারবো না তো অপশন নাম্বার তিন তলোয়ার সমাধান করবে তোমার এবং আমার মধ্যে হয় তুমি জীবিত থাকবা না আমি জীবিত থাকবো যদি এরকম হয় দেখি যে জো বাইডেনের সামনে দাঁড়িয়ে এরকম সাহসিকতা এবং উন্নতি করতে পারেন তবে আপনারা বললেন যে আপনাদের উম্মারা পুরুষ আমরা আমাদের উম্মার কথা বলতেছি যারা জো বাইডেনের চেয়েও ক্ষমতাশীল